আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা মাঠে চলে এসেছি। আজকে আমাদের মাঠে আলু তোলা হচ্ছে, আর আলু আমাদের এলাকায় কিভাবে তোলে সেটা আপনাদের মাঝে একটু দেখাবো। আর এই যে আমরা সবাই আলু খুঁড়তে বসে পড়েছি। আমি আর আমার ছোটো মামি মেইনলি এসেছিলাম যে মুনিশ এসেছে তাদের খাবার নিয়ে, পরে তারা খেতে গেল আর আমরা দুইজনে বসে একটু কাজ করতেছিলাম।
ও দা, এইটি কপি মারিনি নাকি?
এগুলো কোপ আছে।
কাজের ছেলে রহিম।
আলু বাপরে বাপ, কত বড় বড় আলু এ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের জমিতে আলু অনেক বড় বড় হয়েছে। আর আলুগুলো আমরা পাকিয়ে তারপরে তুলতেছি, কারণ এবার আলুতে কোনো দাম ছিল না। এই যে আমার মেজনানি চলে এসেছে, আমাদের বাড়িতে গেছিল, আমাদের খুঁজে পায় নাই, এই জন্য আমাদের খোঁজে মাঠে চলে এসেছে। একদিকে আমরা আলু খুঁড়তেছি আর আরেকদিকে শান্ত আলুর যে লাইনগুলো ওগুলো কেটে কেটে দিচ্ছে, যাতে আমরা আলু খুঁজতে সুবিধা হয়। এই যে কিভাবে কোদাল দিয়ে কুপাই দিচ্ছে, প্রতিটা লাইনই এভাবে কেটে কেটে দিতে হবে, কারণ না হলে আলু আমরা তুলতে পারবো না। আর আলু আমাদের অনেক ভালো হয়েছে, আর আলু তুলতে অনেক দেরি করেই আলু তোলা হচ্ছে, কারণ আমাদের বাড়িতে সবাই একটু অসুস্থ, তো অসুস্থর কারণে এই আলুগুলো তোলা হয়নি। আমার আব্বুই মেইনলি আলুগুলো চাষ করেছে, কিন্তু আমার আব্বুর হাত কেটে যাওয়ার কারণে আমার আব্বু আসতে পারে নাই। তো আমার আব্বু যেহেতু আসে নাই, সেহেতু আমরা সবাই মিলে এসে আলুগুলো তুলতেছি। আমরা গ্রামের মানুষ, তাই কম বেশি মাঠে যাওয়াই হয়। আর এই যে আমরা সবাই আলু খুঁড়তেছি, আর আমার ভাই কাটা আলুগুলো আলাদা করে রাখতেছে। এই কাটা আলুগুলো তো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা গরুকে খাইয়ে দেবো। আর আমার ভাই বস্তা লোড দিচ্ছে, আর আমরা সবাই খুঁটে খুঁটে দিচ্ছি আলু, কারণ আলু খুঁটা অনেক ঝামেলা, কারণ মাটির ভিতরে আলু লুকিয়ে লুকিয়ে থাকে। আমার আলু খুঁড়তে বেশ ভালো লাগতেছে, আমি আনন্দের সাথে আলুগুলো খুঁড়তেছি। দেখুন, এভাবে মাঠে আলু পড়ে থাকলে খুঁড়তে কার না ভালো লাগে, তাই না? আমারও অনেক ভালো লাগে, যেহেতু আমি চাষি ঘরের মেয়ে, আমি সব কাজই টুকটাক করতে পারি বা আমি করি, আর এখনো করতেছি। আর এই যে দেখুন কি সুন্দর আলু হয়েছে আমাদের জমিতে। আর আমাদের জমির আলু যেহেতু আমার খুঁড়তে অবশ্যই ভালো লাগতেছে। একদিকে আমরা আলু বস্তা লোড করেছি, আর একদিকে আমাদের মনীষা আলু বয়ে নিয়ে চলে গেছে। আর
ধরে তুলতে তুলতে
মোবাইল ফোবাইল সব নিছো?
ওই কিনা কার মোবাইল পড়ে আছে?
তাও তো একবার একবার আসতে হবে।
কেন?
আরেকটা বস্তা থাকবি তো?
আবার আসবে।
দে।
কোন না।
আর স্যান্ডেল ম্যান্ডেল কিছু আছে? আলাদা জায়গায় থুবা, ওই বস্তা লাগানো বাড়ি যাবে।
স্যান্ডেল বস্তার সাথে বাঁধছি।
নিমিছে আমার বুড়ি।
কিছু না হলে অর্ধেক বিক্রি হয়ে যাবে, 1 লাখ হয়ে যাবে। অর্ধেক যদি 200 টাকা কেজি হয় তাহলে এক মনে ক টাকা?
হ্যাঁ,
100 টাকা কেজি হলে মেলা হবে।
এক মনে 8000 টাকা। ঠিক আছে,
200 টাকা কেজি না 80 টাকা কেজি বলে
শুধু আসে নাকি?
শুনে কেন?
কে ভিতরে 80 টাকা কেজি?
শুকনোটার দাম বেশি যে, আর কাঁচাটার দাম কম, পুরাতনটার দাম একটু বেশি।
তাহলে 100 টাকা হবে।
এটি যদি এখন শুকনো রসুন হইতো তাও ওই ওরকম ডবল দাম হইতো।
শুকনো রসুন 200 টাকায় কেজি হয়।
ওই এক কেয়ারই থাকবে, এমনি পান তোলা তো।
তুই বেশি করে দিতে পারতো, মুড়ানো পড়ি যায় না।
বাবা এই বাস্তাটা তুল দে, সবুজ গে।
কিসের বস্তা?
এই বাস্তা, খালি বাস্তা।
আল্লাহ, ঘাসের বস্তা তো করেই হবে। তুললে বোনেরা।
এই যে ভাঙা নানি,
মোবাইল পরে যাবে, আস্তে আস্তে যাবা। হ্যাঁ, নইবুল কোথায় আমি গেলি তুমি আস্তে আস্তে যাও, খুব আস্তে যাও। পাই নাও, কাটা আছে, স্যান্ডেল পাই দিন।
চলো।
ওই দিন মাঠে থেকে আলু তুলে নিয়ে আসা হয়েছে। আলুগুলো এখন বাড়িতে এভাবে রেখে দেওয়া হয়েছে দুই তালাতে। দেখুন পুরাই আলু এগুলো সব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।